নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দেশের সবচেয়ে বিতর্কিত স্থান রাম জন্মভূমি Ajodhya নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। এই Ajodhya সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি বিষয় আমার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। প্রথমে আসি এই শহরের অবস্থান নিয়ে। শহরটি কোথায় অবস্থিত? শহরটি উত্তর ভারতের দক্ষিণ মধ্য Uttarpradesh এর ফৈজাবাদের ঠিক পূর্বে ঘাগরা নদীর তীরে অবস্থিত। এই শহরের বিশেষ বৈশিষ্ট্য বা গুরুত্ব কি? এই প্রাচীন শহর Ajodhya কে হিন্দুদের সাতটি পবিত্র শহরের একটি হিসেবে গণ্য করা হয়। আমাদের রামায়ণ মহাকাব্যের তথ্য অনুযায়ী রাম ও তার পিতা দশরথের শাসন ছিল এই Ajodhya শহর। এই সূত্র অনুযায়ী শহরটি সমৃদ্ধশালী ও সুদৃঢ় ছিল এবং প্রচুর জনসংখ্যা ছিল। ঐতিহ্যগত ইতিহাসে Ajodhya ছিল কোশল রাজ্যের প্রাথমিক রাজধানী, যদিও বৌদ্ধ সময়ে শ্রাবন্তী রাজ্যের প্রধান শহর হয়ে ওঠে এটি। পণ্ডিতরা সাধারণত একমত যে Ajodhya সাকেতা শহরের সাথে অভিন্ন, যেই সাকেতা শহরে বুদ্ধদেব কিছু সময়ের জন্য বসবাস করেছিলেন বলে কথিত আছে। বৌদ্ধ কেন্দ্র হিসেবে এর পরবর্তী গুরুত্ব হল পঞ্চম শতাব্দীতে চীনা বৌদ্ধ সন্ন্যাসী ফ্যাক্সিয়ানের বিবৃতি থেকে জানা যায় যে সেখানে একশোটি মঠ ছিল। Ajodhya য় কনৌজ রাজ্যের উত্থান ঘটে একাদশতম ও দ্বাদশতম শতাব্দীতে, যাকে তখন অযোধ বলা হয়। এই অঞ্চলটি পরে দিল্লি সালতানাত, জৌনপুর রাজ্য এবং ষোলো শতকে মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। অযোধ আঠেরো শতকের প্রথম দিকে কিছুটা স্বাধীনতা লাভ করলেও সতেরোশো চৌষট্টি সালে এটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনস্থ হয়। পনেরোশো আঠাশ সালে Ajodhya য় Babri Masjid তৈরি হয়। হিন্দু সংগঠন দাবি করে একটি মন্দির ধ্বংস করে তার জায়গায় মসজিদ গড়ে তোলা হয়েছে। আঠেরোশো তিপ্পান্ন সালে প্রথমবার এই জায়গাটিকে কেন্দ্র করে সাম্প্রদায়িক হিংসা তৈরি হয়। আঠেরোশো উনষাট সালে ইংরেজ প্রশাসন ওই জায়গাটিতে হিন্দু ও মুসলিমদের প্রার্থনার জন্য ফেন্স লাগিয়ে দেয়। প্রায় নব্বই বছর ধরে এটি চলে। উনিশশো উনপঞ্চাশ সালে প্রথমবার জায়গাটিকে নিয়ে মামলা হয় মসজিদের পাশে ভগবান রামচন্দ্রের মূর্তি বসানোর কারণে।
উনিশশো চুরাশিতে রাম মন্দির নির্মাণের জন্য একটি কমিটি তৈরি করে হিন্দু সংগঠন। প্রায় পাঁচ দশক পর মসজিদের গেট খোলার নির্দেশ দেয় জেলা আদালত এবং বিতর্কিত নির্মাণের পাশে হিন্দুদের প্রার্থনার অনুমতি দেয়া হয়। উনিশশো উননব্বই সালে মন্দির নির্মাণের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয় ওই বিতর্কিত নির্মাণ সংলগ্ন এলাকায়। উনিশশো নব্বইয়ে তৎকালীন বিজেপি সভাপতি লালকৃষ্ণ আডবাণী ওই জায়গায় রাম মন্দির নির্মাণের জন্য সমর্থন চেয়ে দেশ জুড়ে রথযাত্রা বের করেন। এর ফলে Babri Masjid ধ্বংস করার একটা অভিযোগ ওঠে বিশ্ব হিন্দু পরিষদের বিরুদ্ধে। উনিশশো বিরানব্বইয়ের ছয় ডিসেম্বর হিন্দু সংগঠনের কর্মীরা মসজিদটি ভেঙে দেয়। দেশ জুড়ে তখন সৃষ্টি হয় একটা সাম্প্রদায়িক হিংসা। ধ্বংসের দশ দিন পর লিবারহ্যান্ড কমিশন তৈরি হয় ঘটনা তদন্তের জন্য। দু হাজার নয়ে কমিটি রিপোর্ট জমা দেয়, তাতে নাম ছিল এ কে আডবাণী, অটল বিহারী বাজপেয়ী এবং অন্যান্য বিজেপি নেতাদের। প্রায় সতেরো বছর শুরু হয় তদন্ত। দু হাজার দুইয়ের এপ্রিলে এলাহাবাদ হাইকোর্টের তিন বিচারপতির বেঞ্চ কার হাতে জায়গাটি থাকবে সেই মামলার শুনানি শুরু করেন। দু হাজার দশের সেপ্টেম্বরে রায়দান করে এলাহাবাদ হাইকোর্ট। সেখানে বলা হয় বাবরি মসজিদকে তিন ভাগে ভাগ করা হবে। একটি যাবে নির্মোহী আখড়া, একটি যাবে রামলীলা এবং অপরটি থাকবে Uttarpradesh এর সুন্নি ওয়াকাফ বোর্ডের হাতে। এক মাসের মধ্যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় হিন্দু ও মুসলিম সংগঠন। দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে ভারতের তখনকার প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ শনিবার Ajodhya মন্দির এবং Babri Masjid সংক্রান্ত মামলায় সর্বসম্মতক্রমে রায়দান করেছেন। শীর্ষ আদালত রায় দিয়েছে যে দুই দশমিক সাত সাত একর বিতর্কিত জমিটি মন্দির নির্মাণের জন্য সরকার পরিচালিত ট্রাস্টকে দেয়া হবে এবং এই শহরেই একটি উপযুক্ত জায়গায় পাঁচ একর জমি মসজিদ তৈরির জন্য দেয়া হবে মুসলিমদের। আমি অনেক তথ্যই এতে দেওয়ার চেষ্টা করেছি, তবুও যদি কোথাও ভুল থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি আমার প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।